আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি হাফিজ মাওলানা মিজানুর রহমান ভোলা লালমোহন থেকে শশী হাসপাতালে এসেছি।
কি কি কষ্ট নিয়ে আসছেন, কি সমস্যা,
আমার কষ্ট হলো ঘাড়ের পিছনে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা।
কতদিন এই সমস্যাটা কতদিন ধরে ভুগতেছিলেন?
পাঁচ ছয় মাসের মতো আমি এই সমস্যা ভুগতেছি।
শশী হাসপাতালের কথা কিভাবে জানতে পারলেন?
আমি মোবাইলে ইন্টারনেটে দেখছিলাম, আমার শহীদুল্লাহ স্যারকে দেখছি, কয়েকজন ট্রিটমেন্ট নিচ্ছে, তাদের আমি দেখেছি, এজন্য আমার কাছে ভালো লাগছে, আমি এজন্য এসেছি।
আচ্ছা ঠিক আছে। তো স্যার আসার পর আপনাকে কয়দিন চিকিৎসা নিতে বলেছিল?
চিকিৎসার ফুল কোর্স তো এক মাস, কিন্তু আমি প্রথমে এসে দুই দিন নিছি।
এক মাস।
দুই দিন নেওয়ার পর আলহামদুলিল্লাহ আমার ট্রিটমেন্টে আমি অনেকটা ভালোই হয়েছে। আমার
বলেন এখন বাবা ঘাড়ের ব্যথা কেমন, আগের মতো আছে ঘাড়ের ব্যথা?
না, আগের থেকে অনেকটা ইনশাল্লাহ কমে গেছে।
আর মাজার ব্যথা?
মাজার ব্যথাও কমে গেছে, হাঁটুর ব্যথাও কমছে। এক সপ্তাহের মতো কমছিল হালকা, আবার একটু বেড়েছে। আবার আজকে ইনশাল্লাহ আমি আসছি, আবারও ট্রিটমেন্ট নিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, ঘাড়ে ব্যথার জন্য কি কি কষ্ট হতো? রাতে ঘুমাইতে কষ্ট হতো কি?
ঘাড়ের ব্যথার জন্য মাঝে মাঝে আমি হঠাৎ অনেক কষ্ট হইতো, ঘাড়ে ঘুমাইতে কষ্ট হইতো, আবার ডাইনে বামে তাকাতে কষ্ট হইতো।
এখন একটু দেখেন তো বাবা আমাদেরকে ডানে বামে তাকিয়ে কষ্ট হয় কিনা?
এই যে
কষ্ট হচ্ছে না? আর মাজা ব্যথার জন্য
না, এখন কষ্ট না, তো অনেকটা ভালো।
ঝুঁকতে পারতেন না, না ঝুঁকতে কষ্ট হতো কি?
হ্যাঁ, ঝুঁকতে কষ্ট হইতো, ব্যথা।
এখন একটু ঝুঁকে দেখেন আমাদের।
এই যে
আচ্ছা, এই যে এখন আছে আপনি দুই দিনেই ভালো হয়ে গেছেন, এখন আপনার অনুভূতি কেমন, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেকটা ভালো।
আর যে আমাদের যে স্টাফরা যারা আপনাদেরকে ট্রিটমেন্ট দিয়েছে তাদের ব্যবহার কেমন?
আপনার যারা ট্রিটমেন্ট দিয়েছে, বিশেষ করে অমিত ভাই, আমার পার্শ্ববর্তী জেলার, উনি খুব মন প্রাণে ট্রিটমেন্ট দেয় এবং আশেপাশে যারা ট্রিটমেন্ট দিতেছে দেখলাম যারা পেশেন্ট এদের সাথে খুব ভালোভাবে একবার ওপেনভাবে কথাবার্তা বলে, যেন নিজের আপনের মতো করে নিয়ে তারা ট্রিটমেন্ট দেয়। এটা খুব আমার কাছে পছন্দনীয় হয়েছে।